বাঙালি রান্নার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে এমন একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাই। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ফোর টেবিল স্পুন বেসন আর দিয়ে দেব এতে টু টেবিল স্পুন ময়দা। ময়দা দেওয়ার পর আমি এতে এক এক করে বাকি উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচো। ধনে পাতা কুচোর পরিমাণটা কিন্তু অবশ্যই আপনাদের উপর নির্ভর করছে। দিয়ে দিচ্ছি ঝাল মতো কাঁচা লঙ্কা, সেটাও কিন্তু অবশ্যই আপনাদের উপর নির্ভর করছেন, যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে দিতে হবে। গরম মশলা গুঁড়ো একদম অল্প পরিমাণে, সামান্য দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ টিস্পুনেরও কম দিলাম বেকিং সোডা। এবার সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি বেসনের সাথে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করছি সামান্য পরিমাণে জল, কারণ আমি একটা ব্যাটার বানাবো। ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন করেই বানাবো, তাই জলের পরিমাণটা কিন্তু একদমই অল্প করে দিতে হবে। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমই থাকবে, এর থেকে আর বেশি আমি পাতলা করব না। ঠিক এইরকম একটা ঘনত্বের আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার আমি এটাকে সাইড করে দেব। এখানে আমি দু পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এবার আমি গোল গোল করে কেটে নেব। এই পকোড়াটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, জাস্ট অসাধারণ লাগে কিন্তু খেতে, আর বানাতেও কিন্তু একদম অল্প সময় লাগে। ছোটরাও কিন্তু ভীষণ পছন্দ করে এই পকোড়াটা খেতে। যাই হোক, আমি এইভাবে পুরো ডিমগুলোকে কেটে নেব। এবার আমি পকোড়াগুলো বানাবো। বেসনের মধ্যে ডিমগুলোকে খুব ভালোভাবে কোট করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ে রিফাইন তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়াম করে রেখেছি। দিয়ে এবার বেসনে ভালো করে কোট করে নেওয়ার ডিমগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার করে। আমি এর থেকে আর বেশি ডিপ করব না, ভালোভাবে তেল ঝরিয়ে এবার আমি তুলে নেব। সেমভাবে আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব।